বলো, বাংলা মানুষের পাশে ছিল, আছে, থাকবে। তোমরা আমাদের জলে ভাসাও আর আমরা জল তাড়াই। 5.5 লক্ষ পুকুর কেটেছি বাংলায়, তাই জলটা বের করে দিতে পারি। 500 চেক ড্যাম তৈরি করেছি আমরা। আর আগামী দিন যদি ড্রেজিং না করে, যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, আমি জানি how to treat, alternative কিভাবে করতে হয়। ওরা না করলে আমার দিকে তুমি জল ঠেলবে, আমি তোমার দিকে জল ঠেলে দেবো। সিম্পল অঙ্কে যেটা বলে, কারণ আমাদের তো বাঁচতে হবে। কত কৃষকের জমি ডুববে, কত মানুষ সাফার করবে এভরি ইয়ার তোমাদের গাফিলতির জন্য। তোমরা বিদেশে গিয়ে গিয়ে সব টাকা দিয়ে আসছো, নাম কিনে একটা মেডেল পরে চলে আসছো, আর দেশের লোক টাকা পায় না। জিএসটি নিয়ে কয়েকদিন খুব প্রচার হলো, আজকে কাগজে দেখবেন আমরা একটা অ্যাড করেছি বাংলা কাগজগুলোতে, কোন কোন জিনিসের উপর কি কি জিএসটি কমেছে, এবং তার জন্য একটি পয়সাও সেন্ট্রাল গভর্নমেন্টের নয়, প্রত্যেকটা স্টেটের জিএসটি থেকে কাটা হয়েছে। আমি খুশি আমাদের থেকে কাটা হয়েছে 20,000 কোটি টাকা। এর জন্য আমাদের রেভিনিউ লস হবে। কি হয়েছে? অসুস্থ হয়ে গেছে? আচ্ছা টেক কেয়ার করো, এর জল দাও, জল খেতে দাও। গরমে তো আসলে আগের গরমটা খুব বড় ছিল, দেখে নাও, সেরকম হলে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। হ্যাঁ, কাজেই মনে রাখবেন এই পরিস্থিতির মধ্যেও 20,000 কোটি টাকা আমাদের রেভিনিউ লস হবে, কিন্তু তাতেও আমি যেখান থেকেও জোগাড় করব, কিন্তু মানুষের লাভ হবে, এটা আমার কাছে বড় ব্যাপার। কারণ এই চিঠিটা প্রথম আমিই করেছিলাম এবং আমরাই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছিলাম। কেন মানুষের স্বাস্থ্য বিমায় বসানো হবে বলুন? জিএসটি লাইফ, আমরা স্বাস্থ্যসাথীতে ইন্স্যুরেন্স দিই, কিন্তু আমরা দিই, আর এই সুযোগে তুমি এক হাত দিয়ে না আর এক হাত দিয়ে বাড়িয়ে দেবে। আমরা স্টেট জিএসটি মিটিংয়ে বলে দিয়েছি, ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু প্রিমিয়াম বাড়াতে পারবে না। এই অর্থে আমরা রাজি হয়েছি এবং রাজ্যের টাকা গেছে। আজকে দেখবেন কোন কোন জিনিসের দাম কিভাবে কমেছে, এর জন্য আমাদের 20,000 কোটি টাকা আমার রাজ্যের ঘাড়ে গেছে, সেটা আমরা একটা বলে দিয়েছি। কারণ অনেক মানুষ জানে না কোথায় কমেছে, কিভাবে কমেছে, সেটাও পর্যন্ত এখনো জানানো হয়নি। শুধু প্রচার করা হচ্ছে একতরফা মিথ্যে কথা বলে। আমি প্রচার চাই না, আমি জীবনে নিজেকে নিয়ে প্রচার করি না। আমি বাংলাকে ভালোবাসি, এটা আমার ধর্ম, এটা আমার কর্ম, এটা আমার মাতৃভূমি, এটা আমার পিতৃভূমি।
আমি যতদিন বেঁচে থাকবো বাংলার মাটিকে এইভাবেই সাপোর্ট করে যাব, আর বাংলা ভারতবর্ষকে পথ দেখাবে, এই থিওরি আমি বিশ্বাস করি। তাই যারা জীবন দিয়েছেন, বলিদান দিয়েছেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি দেবো স্বাধীনতা। কোথায় সে সুভাষচন্দ্র বোস? জন্মদিন জানি, মৃত্যুদিন আজও জানি না, কোন চক্রান্তের শিকার। জানতে হবে বাংলাটা কি। বাংলার বিদ্যাসাগরের শতবর্ষ আসছে সম্ভবত 26 তারিখ। আমি আপনাদের বলবো এই কারণে, বাংলা না থাকলে স্বাধীনতা আন্দোলন হতো না। এটা আমি একবার নয় হাজারবার বলবো, লাখো কণ্ঠে বলবো, বজ্র কণ্ঠে বলবো, উদ্দীপ্ত ভাষায় বলবো। আর বাংলা না থাকলে নবজাগরণও হতো না, নারী শিক্ষাও হতো না, মহিলাদের উপর যে অত্যাচার, সতীদাহ প্রথা বলুন, বাল্যবিবাহ রোধ বলুন, বিধবা বিবাহ প্রথা চালু করা বলুন, নারী শিক্ষার ব্যাপার, সবই কিন্তু বাংলার মনীষীদের অবদান। বাংলার পরে প্রথমে সতীদাহ প্রিভেনশন অ্যাক্ট বাংলার অ্যাসেম্বলিতে পাশ হয়, তারপরে এটা অল ইন্ডিয়া পাশ হয়। বাংলার স্বাধীনতা সংগ্রামীরা যারা আন্দোলন করত, আমি কিছু কিছু লোককে বলতে শুনেছি, I am not sure, যে কথায় কথায় একজন বলছিলেন কিছুদিন আগে যে আগে তো বাংলা দেশ বিভাগ হওয়ার আগে ভারতবর্ষ যখন ভাগ হয়ে গেল, ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ, আগে ইন্ডিয়া ইউনাইটেড ছিল, তো যখন ভাগ হয়ে গেল তার আগে ক্যাপিটাল কি ছিল ভারতবর্ষের? রাজধানী কলকাতা ছিল। তো ব্রিটিশরা কলকাতা থেকে রাজধানী দিল্লি তুলে নিয়ে গেল কেন? তার কারণ বাঙালিদের সাথে লড়াই করে পারছিল না। একদিকে বাংলা, অন্যদিকে পাঞ্জাব। আমি আন্দামান নিকোবরে সেলুলার জেল দেখে আমি দেখেছিলাম 90% ফ্রিডম ফাইটারের নাম হচ্ছে from Bengal and 10% from Punjabi. ববিকে দিয়ে আমি সেই রেপ্লিকাটা তুলে নিয়ে এসে আমরা আলিপুর জেলে রেখে দিয়েছি। ওখানে গেলে আপনারা দেখতে পাবেন, এমনকি ফাঁসির মঞ্চও দেখতে পাবেন। সবটাই ওখানে রাখা হয়েছে যাতে আমাদের ভবিষ্যৎরা এগুলোকে জানতে পারে। এবং অরূপ যখনই আমাকে বলল যে আমাদের থিম, আমি ওরা তো জানেন তো থিম লুকিয়ে রাখে, বলে না আগে, এই দাঁড়া অনেক পরে বলেছিস। তো যখন বলল গান লেখার যখন সময় হয় তখন বলে, তখন আমি জিজ্ঞেস করি থিম কি, তখন বলল আমাকে এই থিমটা। আমি দেখলাম আজকের দিনে অনুশীলন কেন্দ্র তার সমিতি যেটা, বিভিন্ন কেন্দ্র তো ছিল, এবং অনুশীলন সমিতির নামটা অনুশীলন ছিল, তার কারণ অনুশীলনের মধ্যে দিয়ে তারা সংগ্রামটাকে সংগ্রামী কেন্দ্র হিসেবে তৈরি করেছিলেন, আন্দোলনটাকে তৈরি করেছিলেন, স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। বলো বীর বলো উন্নত মমশির, অথবা বলো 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 সবে শতবিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। কখনো বলল কেউ দ্বিজেন্দ্রলাল, আমি সবার নাম বলছি না, এই যে মনীষীদের অনেক নাম লেখা আছে। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। সম্ভবত রজনীকান্ত লিখেছিলেন মায়ের দেওয়ার মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই। রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল। কবি নজরুল লিখলেন ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আসিও লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। নেতাজি সুভাষচন্দ্র বললেন জয় হিন্দ। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি যেটা তৈরি হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসু করেছিলেন আগে, প্ল্যানিং কমিশন, আজাদ হিন্দ ফৌজ, এ সরকার তুলে দিয়েছে দিল্লি সরকার। আজাদ হিন্দ ফৌজ, জয় হিন্দ কার স্লোগান? নেতাজি সুভাষচন্দ্র বোস। এদের কোনো বিকল্প আছে? নেই। মহাত্মা গান্ধীজি যিনি বলেছিলেন করেঙ্গি এ মরেঙ্গি, এরা স্বাধীনতা আন্দোলনের সময় গান্ধীজি বাংলাকে খুব ভালোবাসতেন। বিহারের চম্পারণ আর বেশিরভাগ বেলেঘাটা কেন্দ্রে থাকতেন তিনি।